আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Vlogs by Fatema. দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই কেমন আছেন? আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকেও আপনাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। তো চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য, জানি না কতটুকু দিতে পারি। তো এখন হ্যাঁ, আমি চলে আসলাম আর কি রান্নাঘরে। তো এটা হলো আমার বড় ভাবির রান্নাঘর। তো এই যে দেখেন আমি গরুর মাংস মানে ধুইতেছি। তো আজকে গরুর মাংস রান্না হবে, কারণ আমার ভাই একদম সকালবেলায় বাজারে গেছে। তো আজকে সকালে আমাদের বাজারে মানে গরু জবাই হয়েছে, পরে আমার ভাই বাজারে চলে গেছে, গিয়ে একদম টাটকা মাংস নিয়ে আসছে। তো এখন আমার বাইজি বা আমার বাইহুদ বউ ওনারা বলতেছে আর কি আমি রান্না করার জন্য, যে ফুপু আপনি একটু রান্না করে আমাদেরকে খাওয়ান। আসলে আমি তো শহরে আছি, আমার বাইহুদ বউ বা বাইজি ওরা তো আমার কাছে আসা পড়ে না। যদি গ্রামে থাকতাম তাহলে হয়তো ওরা আমার বাড়িতে একবার হইলেও যাইতো বা আমি নিতাম। তো যাক, আমিও শখ করে মানে রান্না করে আসলাম। আর বাইহুদ বউটাও একটু অসুস্থ এ কারণে। তো দেখেন মাংসগুলো কিন্তু এরা আগে ধুয়ে রাখছে, আমি জাস্ট শুধু রান্না করতেছি। আর এই রান্নার আমার পাশে কিন্তু আমার ভাই আছে, বড় ভাবি আছে, তারপরে বাইহুদ বউ আছে, বাইজি আছে, ওরা সবাই আমার পাশে আছে। আমি শুধু মাংসতে মানে রান্না করতেছি এইটাই, কিন্তু যা প্রয়োজন হয় ওনারা সব কিছু আমার হাতের কাছে রাখছে, আর প্রয়োজন হলেই দেয় আর কি। তো এই রান্না করতে করতে বাইহুদ বউ, বাইজি বা আমার বড় ভাই ওনার সাথে অনেক কিন্তু গল্প হইতেছে। তো এগুলা তো আর আমি ভয়েসগুলো রাখলাম না, কারণ ভয়েসগুলো রাখলে একদম ক্যাশ ব্যাস হবে, যেহেতু আমরা এখানে মানুষ বেশি। তো এখানে কিন্তু অনেক বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছে বা গল্প হয়েছে। তো গল্পটা আমি কিছু অংশ একটু শেয়ার করি আর কি, মানে আমি যেটা বলছি আর কি, অনেক কথাই তো বলছি। তো এই রান্না করতে করতে আর কি আমি আমার বড় ভাইকে বলছি যে আমি না এবারকার অনেক দিন থাকতে আসি বাড়িতে, আমার বিয়ে হয়েছে ধরি আমি তো এত বছরে এতদিন তো আমি থাকি নাই। তো আমার ভাই বলছে তোমাকে তো সবসময় আমরা বলি থাকার জন্য, কিন্তু তুমি তো থাকো না। তো আমরা তো আর নিষেধ করি না যে তুমি থাকতে না, থাকো, যতদিন ভালো লাগে এতদিন থাকো। তা আমি বলছি যে না, যতদিন ভালো লাগবো অতদিন তো আর থাকা যাইব না, আমি তো আমার গন্তব্যস্থানে চলে যাইতেই হবে।
তবে একটা জিনিস আমার কাছে খারাপ লাগে। পরে আমার ভাই বলতেছে যে কি, পরে আমি বলছি আপনারা তো ছেলে, মানে আমরা ভাই বোন আল্লাহর রহমতে মানে আমরা ভাই বোন হয়েছি সাতজন। তো বলছি আর কি আমরা ভাই বোন সাতজন সবাই তো এক ঘরে ছিলাম, এক জায়গায় ছিলাম, এখন এক বোন এক এক জায়গায় চলে গেছি, ভাইয়ারা আছে। আর আসলে মেয়েদের নিজস্ব বলতে কিছু নাই। তা আমার ভাই বলতেছে কেমন? আমি বলছি এই যে আপনারা মানে বাপদাদার বিটাত আছেন, বাপের বাড়িতে আছেন, আর আমরা শ্বশুর বাড়িতে বাপের বাড়িতে আসলেও দুই একদিন থাকি চলেই যাই, কিন্তু একেবারে থাকতে মন চাইলেও থাকতে পারি না। তো আমার ভাই হাসে আমার কথা শুনি আর কি। তো পরে আমি বলছি যে মেয়েদের আসলে নিজস্ব বাড়ি বলতে কিছুই নাই। তো আমার ভাই বলতেছে যে কেন? আমি কি বিয়ের আগে মেয়েরা বলে যে এটা আমার বাবার বাড়ি, বিয়ের পরে বলে এটা আমার শ্বশুর বাড়ি। এরপরে যখন হয়তো কোনো মানে ভাগ্য ভালো হয় কোনো মেয়ের, তখন সে আলাদা যদি থাকে তাহলে বলে যে এটা আমার বাড়ি বা আমার ঘর। এরপরে যখন ছেলেরা বড় হয়, ছেলেদের নিজস্ব একটা সংসার হয়, তখন মেয়েরাও একসময় বুড়া হয়ে যায়, বয়স হয়ে যায়, তখন কেউ যদি জিজ্ঞেস করে আপনি কই থাকেন, তাহলে মেয়েরা বলে যে আমি আমার ছেলের বাসায় আছি বা ছেলের ঘরে আছি বা ছেলের বাড়িতে আছি। তাহলে আপনি বলেন মেয়েদের নিজস্ব বলতে কি আছে? আর আপনারা তো একদম ছোট থেকে মানে একদম মৃত্যুর আগ পর্যন্ত আপনারা তো এই বাবার বাড়িতে আছেন বা বাবার বসত ভিটাতে থাকবেন। তো আপনারা তো বলতে পারেন যে আমাদের নিজস্ব বাড়ি, কিন্তু আমরা মেয়েরা তো বলতে পারি না যে আমাদের নিজস্ব বাড়ি। আপনারা তো সারা জীবনে বলে যাইতে পারেন যে এটা আমাদের নিজস্ব বাড়ি। পরে আমার ভাই আমাকে বলে যে তুমি একটা বোকা, বোকার মতো কথা বলো। তা আমি বলছি কেন ভাই? বলতেছে যে মেয়েদের ছেলেদের থেকে মেয়েদের ভাগ্য ভালো। আমি বলতেছি কিভাবে ভালো? তখন আমার ভাই বলে মেয়েরা বাবার সম্পত্তির একটা মালিক হয়, এখানে মেয়েরা বাবার বাড়িতে অংশীদার। তারপরে একটা মেয়ে যখন শ্বশুর বাড়িতে যায় তখন শ্বশুর বাড়িতে স্বামীর সম্পদের একটা অংশের মালিক হয়। তো মেয়েরা তো দুই জায়গায় সম্পদের মালিক আছে, শ্বশুর বাড়িতেও আছে, বাবার বাড়িতেও আছে। তাহলে তুমি কিভাবে বলছো যে তোমার নিজস্ব বলতে কিছু নাই? তো এগুলা নিয়ে আর কি আমার ভাইয়ের সাথে অনেকটা হাসাহাসি করলাম, মজা করলাম আর কি। তো আসলে আমার ভাই আমাকে বুঝাইতেছে আর কি যে মেয়েরা দুই জায়গায় অংশীদার। তারপরেও আমি বলছি যে ভাই ঠিক আছে, মেয়েরা দুই জায়গায় অংশীদার, কিন্তু পরিশেষে আসলে মেয়েরা যখন বৃদ্ধ হয়ে যায়, বয়স হয়ে যায়, তারপরেও মেয়েদের মানে ওই বাবার বাড়ির জন্য একটা টান থাকে, বাবার বাড়ির জন্য মন কাঁদে। কিন্তু মানে সব মেয়েদের কি একরকম ভাগ্য হয় যে মেয়েরা বাবার বাড়িতে আসবো, দুদিন থাকবো, বেড়াই যাবো, ঘুরবো? কিন্তু সব মানে এরকমও দেখছি কত মেয়েরা বাবার বাড়িতে যাই একবেলা খাইতে পারে না, থাকতে পারে না, অনেক মেয়েরা অনেক কান্নাকাটি করে। পরে আমার ভাই বলতেছে, তা ঠিক আছে, কিন্তু তোমাদেরকে তো আর আমরা অবহেলা করি না, বা কোনো কিছু ত্রুটি হয় না। আমি বলছি না ভাইয়া আলহামদুলিল্লাহ, আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু আসলে অনেক মেয়েদের তো অনেক কষ্ট, ওটাই আর কি বলছি আপনার সাথে। তো এভাবে আর কি আমার ভাইয়ের সাথে হ্যাঁ, মানে অনেক কথা হইলো আর কি রান্নার মাঝে মাঝে। আমার ভাইজি, ভাই হতবো, ভাবি, ভাই, ওনাদের সাথে রান্নার মাঝে মাঝে অনেক কথাই বলছি। তো আসলে এর কিছু অংশ আর কি আমি আপনাদের মাঝে একটু তুলে ধরলাম আর কি, একটু কিছু শেয়ার করলাম। তো মানে কথা বলতে বলতে আসলে আমার রান্নাও কিন্তু শেষ পর্যায়ে চলে আসছে, বা আপনাদের সাথে গল্প করতে করতে আমার ভিডিওটাও শেষ পর্যায়ে চলে আসছে। তো জানি না আমার সাথে কে আছেন এই পর্যন্ত, যদি কেউ থাকেন, কোনো আপুরা ভাইয়ারা থেকে থাকেন, তাহলে যদি আপনারা একটা লাইক করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও একটা লাইক করেননি আপনারা অবশ্যই একটা লাইক করে দিবেন। আপনার ছোট একটা লাইক আমার জন্য অনেক মূল্যবান। তো যদি আমার ভিডিওটা আপনাদের মাঝে বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের ভাই বন্ধু ফ্রেন্ড আত্মীয় স্বজন যারা আছে তাদের কাছে আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তীতে।